প্রাইসে মাত্র 460 টাকা। অবশ্যই যারা লাইভটাতে সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন, যার যে ডিজাইনগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে নিতে পারবেন। আজকে হিউজ কালেকশন কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ফ্রি সাইজ। কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিতে ভুলবেন না। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কোনো সেট আকারে নিতে হবে না, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলায়। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এর জামা ড্রেসগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে? একদম ফ্রি সাইজ থাকবে, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন না। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি ভাই একদম নিখুঁত প্রিন্ট, ঠিক আছে? এগুলো থাকবে কটন কারির মধ্যে, কাশ্মিরি কটনকারী। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। এটা থাকবে ব্যাক সাইডটা, হাতার কাপড় কিন্তু নিচে অ্যাশটা দেওয়া আছে, প্রত্যেকটা জামার সাথে নিচে হাতার কাপড় অ্যাশটা দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় থাকবে এক কালার, প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে এক কালার, এবং উন্নাগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ 5 হাত, একদম নামাজি উন্না। দেখেন প্রত্যেকটা উন্নায় থাকবে একদম নামাজি উন্না, 5 হাত উন্না। দেখেন যারা আমাদের ফেসবুক পেজ থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা পারলে শেয়ার করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম লাইভ বা ভিডিও আকার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব প্রতিনিয়ত, ঠিক আছে? আমাদের শোরুমের যে আপডেট কালেকশনগুলো আছে সবার আগে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর, এবং এগুলো কিন্তু অফার রেটে পাবেন মাত্র 460 টাকা। দেখেন প্রত্যেক ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যা যে ডিজাইন যে প্রিন্টগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। সালোয়ার কাপড়টা থাকবে এক কালার, একদম 2.5 গজ সালোয়ার থাকবে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। যদি সেল নাও করতে পারেন আমাদের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে। অবশ্যই যার যে ডিজাইনগুলো জমজম কটনকারির মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 460 টাকা করে। দেখেন বাজারে এগুলো জমজম বি গ্রেড বলে বিক্রি করতেছে, কিন্তু এগুলো থাকবে কালামকারীর ডিজাইনগুলো, ঠিক আছে? কালামকারীর ভিতরে 460 টাকায়। দেখেন যা যে ডিজাইন যে কালারগুলো খুশি নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন পিন ডিজাইন কোয়ালিটিগুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না এই লাইভে থেকে। অবশ্যই আপনারা যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। প্যান্টের কাপড় থাকবে এক কালার, 2.5 গজ সালোয়ার থাকবে, ফুল 2.5 গজ থাকবে। উন্নাগুলো দেখেন প্রত্যেকটা উন্না ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ জেলা, ঠিক আছে? বান্টি বাজার। অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করে তারপরে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু থাকবে কাশ্মীরি কটনকারির মধ্যে মাত্র 460 টাকায়। কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরাই দিতেছি আপনাদের সবার আগে। অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও লাইভটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখেন আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে এরকম আপডেট কিছু কালেকশন তুলে ধরার চেষ্টা করি ভিডিও বা লাইভ আকারে। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা লাইভটা শেয়ার করে দিতে পারেন। আপনার একটা শেয়ারের কারণে হতে পারে আপনার যে ফ্যান ফলোয়ার আছে তাদের একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছে ব্যবসা করার জন্য, তারা একটা বিশ্বস্ত জায়গা পেয়ে যাবে আপনার দ্বারা। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো থাকবে কাশ্মীরি কটন কারির মধ্যে। অবশ্যই এটা থাকবে ফ্রন্ট সাইডটা আর এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইড গুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এছাড়াও কিন্তু আপনারা আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়াও আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। কটন কারির মধ্যে মাত্র 460 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 460 টাকা করে। কটন কারি এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো সাইজ যে কোনো আপুদের কিন্তু এই প্রোডাক্টগুলো হয়ে যাবে। এবং আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন। যারা বাসায় বেকার বসে থাকেন অবশ্যই বাসায় বেকার বসে না থেকে আপনি কিন্তু শুরু করতে পারেন আমাদের থেকে অল্প পুঁজিতে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। মাত্র 10 পিস প্রোডাক্টের দাম আসবে আপনার 4600 টাকা। অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান অবশ্যই কিন্তু তারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা রাবেয়া মিনা বুটিক হাউস কিন্তু আপনাদেরকে একদম অল্প প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে প্রোভাইড করে থাকতেছি। দেখেন মাত্র 460 টাকা করে জমজম কটনকারী এই প্রোডাক্টগুলো নিতে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড গুলো দেখবেন এবং সেলোয়ার গুলো কিন্তু 2.5 গজ থাকবে, ফুল 2.5 গজ থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু বাজারে জমজম বলে অনেকে বিক্রি করতেছে। দেখেন আমরা কিন্তু মিথ্যা কথা বলে বিক্রি করি না, আমরা কিন্তু বলেই দিতেছি এগুলো কালামকারী কাশ্মীরি কটনকারির মধ্যে, ঠিক আছে? এগুলো আসলে কালামকারী কাপড়ের ভিতরে থাকবে 460 টাকা করে। অবশ্যই স্ক্রিনশট দিতে বলবেন না, যার যে ডিজাইনগুলো পছন্দ হবে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে পারেন, বা যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। আপনার নারায়ণগঞ্জ জেলা 2500 বান্টি বাজার। অবশ্যই আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো বার বা যে কোনো টাইমে কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করে তারপরে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ারটা থাকবে এক কালার, 2.5 গজের মধ্যে থাকবে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এক কালার সেলোয়ারের মধ্যে থাকবে এবং ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, নামাজি ওড়না, ঠিক আছে? এগুলো কিন্তু কাশ্মীরি কটন কারির মধ্যে কালামকারি ভিতরে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট আজকের লাইভে যে প্রোডাক্টগুলো দেখাবো অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর থাকবে। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন জয়েন হচ্ছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আমরা কিন্তু আপনাদেরকে যারা নতুন উদ্যোক্তা হতে চান, নতুন করে বিজনেস শুরু করতে চান, তাদের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের নতুন অবস্থায় যতটুকু হেল্প দরকার আমরা কিন্তু করব, ঠিক আছে? যতটুকু হেল্প দরকার আর বুদ্ধি পরামর্শ যেটাই দরকার আমরা কিন্তু করব। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চান অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন জমজম কটন কারির মধ্যে কি সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি সুন্দর সুন্দর ডিজাইন সবার আগে কিন্তু আমরা দিতেছি একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? আপনারা কিন্তু আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে প্রথম অবস্থায় দেখতে পারেন, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। একটা ছাদের নিচে আপনাদের শোরুমকে সাজানোর জন্য, গোছানোর জন্য বা একটা দোকানকে সাজানোর জন্য, গোছানোর জন্য যে কয়টা থ্রি পিস আইটেম দরকার সবই কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র আমরা কিন্তু থ্রি পিস বিক্রি করি, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে। আমরা কিন্তু আমাদের নিজস্ব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে তারপরে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক ভাইরাল ভাইরাল পিন, ঠিক আছে? আপনারা যারা অনলাইনে ঘাটাঘাটি করেন তারা হয়তো জানেন এই পিনগুলো কতটুকু রানিং এবং কতটুকু ভাইরাল, ঠিক আছে? প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি গুলো দেখেন, যার যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। অবশ্যই লাইভটা ক্লিয়ার আছে নাকি কেউ একজন কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি, সাউন্ড ক্লিয়ার আছে নাকি? দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি গুলো কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। যার যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে বলবেন না। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন গুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই যে পিন গুলো, যারা নতুন উদ্যোক্তা হতে চান, নতুন করে বিজনেস শুরু করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যেসব ভাইরা আপুরা বিজনেস করেন তাও কিন্তু আমাদের শোরুমে একবার হলেও ভিজিট করে যেতে পারেন, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইজে আমরা দিতেছি আমাদের শোরুমে। অবশ্যই যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেন নাই একবার হলেও আমাদের শোরুমে আসবেন। আমরা কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহ প্রত্যেকটা প্রোডাক্ট দিতেছি, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে আপনারা গ্যারান্টি সহ পাবেন। অবশ্যই একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে দেখে যেতে পারেন আপনারা, আমরা কি কি কোয়ালিটি কিরকম প্রোডাক্ট কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু থাকবে ওড়নাগুলো দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। অবশ্যই যার যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন অনেক অনেক সুন্দর পেয়ে যাবেন ডিজাইন পিন গুলো। দেখেন কালার কোয়ালিটি গুলো থাকবে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। এবং প্রত্যেকটা জামার নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা কিন্তু থাকবে ব্যাক সাইডটা। আমাদের এখানে এছাড়াও কিন্তু আপনার অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, যেরকম জর্জেট আছে, জমজম পার্টি ড্রেস, তারপরে আপনার কারিজমা, কোকোপিন, ভাইরাল লাহোরি বুটিক, সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একটি ছাদের নিচে আমরা কিন্তু আপনাদেরকে 100+ কোয়ালিটি দিয়ে দিতেছি। দেখেন প্রত্যেকটা পিন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, যার যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আজকের লাইভে থেকে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন আপনার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা স্ক্রিনশট দিয়ে ফেলেন, শুধুমাত্র 10 পিস প্রোডাক্ট, ঠিক আছে? আপনি কিন্তু অল্প পুঁজিতে যারা বিজনেস শুরু করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বিজনেস, আপনার নতুন একটা আশা শুরু করতে পারেন, যেটা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন, ঠিক আছে? অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন।
কাশ্মীরি কটনকারির মধ্যে দেখেন প্রত্যেকটা পিন কোয়ালিটি। আজকে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। কটন কারির মধ্যে দেখেন আমরা রাবেয়া মিনা বুটিক হাউস আপনাদেরকে অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান তাদেরকে কিন্তু আমরা উদ্যোক্তা যারা হতে চান তাদের কিন্তু আমরা হেল্প করার চেষ্টা করি যতটুকু পারি রেট সহযোগিতা, বা আমাদের দোকানে আসার পরে কিন্তু আপনাদেরকে আমরা অনেকটাই ডিসকাউন্ট দিয়ে থাকি। অবশ্যই যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা সুন্দরবনের মাধ্যমে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন আজকের লাইভে কিন্তু অনেক ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই যারা লাইভটাতে জয়েন হচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আছে সবার আগে আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান অবশ্যই চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের স্ক্রিন আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের থেকে চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন, বা চলে আমাদের শোরুম ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো দেখে তারপরে আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর পিন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। অবশ্যই সম্পূর্ণ লাইভটা না টেনে দেখার চেষ্টা করবেন। অনেক কালার ডিজাইন কিন্তু আরো আছে, ঠিক আছে? আপনারা যদি টেনে দেখেন তাহলে এই ডিজাইনগুলো কালারগুলো কিন্তু মিস করবেন, লাইভটা কেউ মিস করবেন না, ঠিক আছে? প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এগুলো থাকবে কাশ্মীরি কটন কারির মধ্যে। অল্প পুঁজিতে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন এখন খালি জামার ডিজাইনগুলো খুলে দেখাবো। অনেক ওড়না দেখাইছি, এখন খালি শুধুমাত্র জামার ডিজাইন দেখাবো। অবশ্যই জামার ডিজাইনটা দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবগুলো তো ওড়না খুলে দেখানো যায় না, তাও অনেক প্রোডাক্টের আপনাদেরকে ওড়না খুলে দেখাইছি। অবশ্যই এখন খালি জামাগুলো দেখাবো, শর্টকাটের মধ্যে দেখাবো। যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নেবেন। দেখেন, আর সম্ভব হলে আমাদের লাইভটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার দ্বারা আপনার যদি বাসায় বা আপনার ফ্রেন্ড সার্কেলের কেউ যদি বিজনেস শুরু করতে চায় তাদের যদি উপকার হয় তাহলে আপনিও কিন্তু উপকারের ইয়ে থাকবেন। দেখেন প্রত্যেকটা পিন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজাইন কোয়ালিটি গুলো দেখেন, যার যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। জমজম কটন কারির মধ্যে দেখেন প্রত্যেকটা পিন কালার কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে এরকম আপডেট সব কালেকশন গুলো তুলে ধরার চেষ্টা করি ভিডিও আকারে। ভাইরাল ভাইরাল সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম অল্প পুঁজিতে। দেখেন পিন কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কটন কারির মধ্যে দেখেন রেট গুলো কিন্তু দিতেছি একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের 64 জেলায় আমাদের থেকে এই প্রোডাক্ট গুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা পিন কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। কালার ডিজাইন গুলো দেখেন, কটন কারির মধ্যে কি সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা নিয়েছি আপনাদের মাঝে। একদম অল্প পুঁজিতে যারা বিজনেস শুরু করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি এটা। দেখেন আমাদের একটা ছাদের নিচে আপনারা এরকম 100+ কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আর দেরি না করে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 460 টাকা করে। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। কটন কারির মধ্যে দেখেন মাত্র 460 টাকা, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন। শুধুমাত্র পাইকারি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলায় এই পিনগুলো, এই ডিজাইনগুলো আপনারা ঘরে বসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। কটন কারির মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 460 টাকা। এগুলো কিন্তু বেসিক যে প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি এই প্রোডাক্টের এ কোয়ালিটির মালগুলো, এগুলো হচ্ছে চার কালার চারটা, যেরকম একটা ডিজাইনের চারটা কালার হয়, ঠিক আছে? চার কালার চারটা সেট আকারে নিতে হয়। কিন্তু আজকের লাইফে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের থেকে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে? কোনো সেট আকারে নিতে হবে না, এগুলো আমাদের থেকে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। অবশ্যই আর দেরি না করে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেখেন। ভাইরাল গঙ্গার এই প্রোডাক্টটা আবারও কিন্তু নিয়ে এসেছি আপনাদের মাঝে, অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে মাত্র 460 টাকা করে। কটন কারির মধ্যে ডিজাইন কোয়ালিটি গুলো দেখেন একদম রিজনেবল প্রাইসে বাংলাদেশে বা পুরা বাংলাদেশকে গ্যারান্টি দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? অবশ্যই আর দেরি না করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। জমজম কটন কারির মধ্যে দেখেন হিউজ ডিজাইন কিন্তু আজকে লাইভে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, যা যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা অর্ডার করে নেবেন। দেখেন প্রত্যেকটা পিন কালার কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এ জমজম কটন কারির মধ্যে এত অল্প প্রাইসে আমরা দিয়ে থাকতেছি আপনাদেরকে বেস্ট কালেকশন, 100% গ্যারান্টি সহ আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। রং কস 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু এক্সচেঞ্জ করে তারপরে নিতে পারবেন। দেখেন পিন কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকবে স্টেপের মধ্যে, স্টেপ ডিজাইনের মধ্যে থাকবে।
এবং প্রিন্ট কোয়ালিটি গুলো দেখেন অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ 100% গ্যারান্টি সহ আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর এবং ডিজাইন কিন্তু আজকের লাইফে অনেক ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, ঠিক আছে? শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। জমজম কটন কারির মধ্যে দেখেন মাত্র 460 টাকায় একদম অফার পাই যে প্রোডাক্টগুলো নিতে আর দেরি না করে আমাদের যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার, অবশ্যই ভুলতা গাউসিয়ার পাশে আমাদের শোরুমটা অবস্থিত বান্টি বাজারে। অবশ্যই আপনারা একবার হলেও আমাদের শোরুম ভিজিট করে তারপরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে এছাড়াও আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই আর দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে যারা শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। যারা অনলাইনে নিতে চান আসতে পারবেন না, তারা কিন্তু আমাদের থেকে অনলাইনে নিতে পারবেন, ঠিক আছে? আমরা কিন্তু সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত যে কোনো টাইমে আপনারা ভিডিও কল দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখে তারপর নিতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন ব্যাক সাইড গুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, কালার কস্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 100% গ্যারান্টি সহ পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, যে ডিজাইনটা দেখাইলাম আমি এটারই আরেকটা কালার হচ্ছে এটা। এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই আর দেরি না করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে তারপরে এই প্রোডাক্টগুলো দেখে যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কোয়ালিটিগুলো থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। যারা নতুন উদ্যোক্তা নতুন বিজনেস শুরু করতে চান অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যতটুকু পারি ব্যবসায়িক পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। দেখেন এটা হচ্ছে আজকের লাইফের লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, ঠিক আছে? বাসন্তী কালারের মধ্যে দেখেন প্রিমিয়াম সব কালার কোয়ালিটি ডিজাইন কোয়ালিটি গুলো কিন্তু আমরাই দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন গুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে লাইভে, এই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।